আগামী 4 জুন গোটা দেশের সাথে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের গোমতী জেলার চারটি বিধানসভা কেন্দ্রে লোকসভা ভোটের গণনা অনুষ্ঠিত হবে। উদয়পুর রমেশ স্কুলে হবে এই গণনা। এ নিয়ে শনিবার বিকেলে গোমতী জেলা শাসকের কনফারেন্স হলে যৌথ সাংবাদিক বৈঠক করলেন জেলা শাসক তড়িৎকান্তি চাকমা ও গোমতী জেলা পুলিশ সুপার নমিত পাঠক।
এদিনের সাংবাদিক সম্মেলনে গোমতী জেলা শাসক বলেন, জুনের 4 তারিখ সকাল 8টা থেকে শুরু হবে ভোট গণনা। এই গণনাকে কেন্দ্র করে উদয়পুর সাবরুম ও কাকড়াবন সড়কে তৈরি করা হয়েছে বাসের তৈরি ব্যারিকেড। এর ফলে জুনের 3 তারিখ সন্ধ্যা 6টা থেকে 5 তারিখ সকাল 6টা পর্যন্ত 144 ধারা জারি করা হয়েছে গণনা কেন্দ্রের বাইরের 300 মিটারের মধ্যে। সেই সাথে এই সকল রাস্তার মধ্যে যান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। সেজন্য উদয়পুরের সাথে দক্ষিণ ত্রিপুরা যোগাযোগ ব্যবস্থা যাতে থমকে না যায় তার দিকে লক্ষ্য রেখে আগরতলা থেকে বিলোনিয়া, শান্তিরবাজার এবং সাবরুম সড়কে যানবাহন টেপানিয়া, শালগড়া, জামজুড়ি ও চন্দ্রপুর হয়ে যাতায়াত করবে। অপরদিকে অমরপুর থেকে আগরতলা যাওয়া দূরপাল্লার যানবাহন গাড়িগুলি ব্রহ্মাবাড়ি হয়ে নিউটাউন রোড, জামতলা ও সুভাষ ব্রিজ হয়ে আগরতলায় যাওয়ার রোড ম্যাপ তৈরি করেছে ট্রাফিক দপ্তর। অপরদিকে কাকড়াবনের সাথে যোগাযোগ সঠিক রাখার জন্য ওই সকল সড়কের যানবাহনগুলি মাতাবাড়ি রেল স্টেশন দিয়ে যাতায়াত করবে বলে জানান জেলা শাসক। এছাড়া বিরোধী রাজনৈতিক দলগুলি ভোট গণনার দিন জমায়েতের স্থান করা হয়েছে উদয়পুর জগন্নাথ চৌমুহনীতে। সেই সাথে শাসক দল বিজেপির জমায়েতের স্থান সোনামুড়া চৌমুহনীতে। সব মিলিয়ে গণনার দিন কোনো ধরনের রাজনৈতিক সংঘর্ষ যাতে না হয় সেদিকে লক্ষ্য রেখে গোমতী জেলা পুলিশ সুপার সাংবাদিকদের জানান, সর্বাত্মকভাবে পুলিশ তৈরি থাকবে।
উদয়পুর, অমরপুর এবং করবুকে যে আমাদের কাউন্টিং হল আছে, সেখানে আমাদের তার জন্য অবজারভার ইয়ে হয়েছে, মানে এনগেজ করা হয়েছে। অবজারভার অনেকজন এসে গেছেন এবং কালকে লাস্ট একজন আসবেন। তো উনি আসলে পর অবজারভারের সামনে আমরা ওই যে র্যান্ডমাইজেশন একটা হয় আমাদের, যে মানে যারা কাউন্টিং করে আর কি, supervisor, counting assistant থাকে, তাদের একটা র্যান্ডমাইজেশন হবে কালকে বিকেলে। আমরা তারপরে ভোর সকাল around 6 AM on 4th June আমরা লাস্ট র্যান্ডমাইজেশন করব। কোন টিম কোন টেবিলে পড়বে সেটা নিয়ে আমাদের মানে র্যান্ডমাইজেশন হবে, কারণ আমরা এখনো জানি না, এটা তাদের সামনে, অবজারভারের সামনে আমরা করে থাকি। তারপরে যে কোন টিমটা কোন টেবিলে বসবে সেটা মানে তারা নির্দিষ্ট হবে, তারপরে তাদের সেই টেবিলে গিয়ে বসবে এবং সেই হিসাবে আমাদের যে কাউন্টিং যে প্রতিক্রিয়া যেটা আছে সেটা সকাল।
Bureau report, search India TNN.